আপনি কি জানেন সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? পৃথিবীতে কোন প্রাণীর রক্ত সবথেকে বেশি দামি? কি বেশি খেলে দ্রুত চুল পড়ে যায়? বিশ্বের প্রথম ঘড়ি কোন দেশে তৈরি হয়েছিল? কোন গাছের ফল বোমার মতো ফাটে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্লিজ প্রেস করে রাখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখি শুধুমাত্র এক চোখ দিয়ে দেখতে পারে? অপশন এ পায়রা, বি ময়ূর, সি কাক আর ডি তোতা পাখি। সঠিক উত্তর সি কাক। নেক্সট প্রশ্ন, কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশন এ গাঁদা ফুল, বি সূর্যমুখী ফুল, সি গোলাপ ফুল আর ডি পদ্মা ফুল। সঠিক উত্তর বি সূর্যমুখী ফুল। নেক্সট প্রশ্ন, মশার উৎসব কোন দেশে পালন করা হয়? Option A America, B Japan, C Bharat R D চীন। সঠিক উত্তর ডি চীন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নারকেল হয়? Option A Tamil Nadu, B Orissa, C Rajasthan R D Kerala. সঠিক উত্তর ডি কেরালা। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগেই জানতে পারে? অপশন এ ইঁদুর, বি মাছ, সি বানর আর ডি পাখি। সঠিক উত্তর এ ইঁদুর। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শিক্ষিত মানুষ পাওয়া যায়? Option A Mumbai, B Delhi, C Kerala R D Orissa. সঠিক উত্তর সি কেরালা। নেক্সট প্রশ্ন, কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ দুধ, বি মধু, সি ডিম আর ডি সামুদ্রিক মাছ। সঠিক উত্তর ডি সামুদ্রিক মাছ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম টেলিভিশন আবিষ্কার হয়? Option A England, B America, C Germany R D France.
সঠিক উত্তর এ ইংল্যান্ড। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে এমন কি জিনিস আছে যাকে আমরা বন্দি করে রাখতে পারি না? অপশন এ আলো, বি বাতাস, সি সময় আর ডি ছায়া। সঠিক উত্তর সি সময়। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষের নেশা হয়? অপশন এ গাধা, বি উট, সি হরিণ আর ডি হাতি। সঠিক উত্তর ডি হাতি।